প্রতিদিনই কিছু না কিছু আনকমন কিছু রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হওয়ার জন্য চেষ্টা করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো চলুন মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে একটা নারিকেল সুন্দর করে কুড়িয়ে নিলাম। এরপর দিয়ে দিব আমি এখানে একটা কনডেন্স মিল্ক, পুরাটাই দিয়ে দিব। দিয়ে আমি নারিকেল আর কনডেন্স মিল্কটাকে চুলায় সুন্দর করে একটু জাল করে নিব। তো এভাবে আমি নেড়ে চেড়ে জাল করে নিব। যখন ফুটিয়ে উঠবে, পুরা ব্লক এসে যাবে, এ পর্যায়ে আমি বার্নিংয়ের জন্য পাউডার মিল্ক দিয়ে দিব দুই টেবিল চামচ। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। এরপর আমি আবারও দিয়ে দিব তিন টেবিল চামচ পাউডার মিল্ক। দিয়ে আমি আবার নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে মিশিয়ে যাওয়ার পর যখন দেখব প্যানের গায়ে থেকে এটা উঠে আসছে, তখনই আমি এ পর্যায়ে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার লিচুর মূল উপাদান। এরপর আমি এখানে নিয়ে নিব পোস্তদানা। তো পোস্তদানা আমি প্রথমে রেড ফুড কালার দিয়ে একটু রোস্ট করে নিব। তো এভাবে আমি এবার উঠিয়ে নিব। এরপর আমি গ্রিন ফুড কালার দিয়ে এই পোস্তদানাটাকেও রোস্ট করে দিব। তো এভাবে এক এক করে দোনোটা আমি পোস্তদানা রোস্ট করে নিলাম। আর এখানে আমার কিছু লং লাগবে আর পোস্তদানাগুলো লাগবে। আর নারিকেলের পুরটা রেডি করে নিলাম। এবার হাত দিয়ে সুন্দর করে একটা লিচু শেপ দিয়ে নিচ্ছি। এটা বলে বোঝানোর চাইতে আপনারা দেখে বুঝে নেবেন। তো এভাবে হালকা নিচের মাথাটা একটু চিকন করে নিব। এভাবে হাত দিয়ে হাত দিয়ে শেপটা নিয়ে নিব। এরপর একটা লং দিয়ে দিব। তাই যে আমি আজকে দুইটা কালারের লিচু তৈরি করব, একটা হয়েছে পাকা আর একটা হয়েছে কাঁচা লিচু। সেই জন্য আমি রেড ফুড কালার দিয়ে লালটা করে নিলাম পোস্তদানাগুলা আর গ্রিন কালার দিয়ে সবুজ কালার করে নিলাম। তো আমি এক এক করে প্রথমে রেড ফুড কালারের মধ্যে গড়িয়ে নিব, এরপর আমি সবগুলো আবার গ্রিন কালারের মধ্যে গড়িয়ে নিব। তো এভাবে আমি এক এক করে সবগুলা লিচু তৈরি করে নিলাম। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকি আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটা যদি আপনাদের থেকে ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।